দেখো বন্ধুরা, আজকে আমার বউয়ের জন্মদিন, তাই আমার বউ এখন ঘুমোচ্ছে কেমন করে দেখো, এই দেখো। ও ওই সকাল হয়ে গেছে, উঠো, 8টা বাজে। ওই happy birthday, many many happy returns of the day.
রাতে 12টার সময় উইশ করেনি কিছু না, এখন সকালবেলা উইশ করছে। Happy birthday.
ওঠো ওঠো,
গিফট দাও,
গিফট কত জ্বালিয়েছো, ওইটাই গিফট। ওঠো ওঠো,
গিফট দাও, গিফট দাও।
ওর গিফট। ওই দেখো
ঠান্ডা লাগছে কি?
8টা বাজে, এখনো ওঠার নাম নেই।
বেডটি দাও।
ওর বেটি,
প্রতিদিন আমি কাজ করি, প্রতিদিন আমার দিন হয়। আজকে তুমি আমাকে সব কিছু করে দেবে, বিছানা থেকে টি দেবে, টি খাবো, তারপরে আমাকে ব্রাশ করিয়ে দেবে, আমি ব্রাশ।
ও বাবা, টি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এই দেখো, এই যে সকাল সকাল তো উঠে পড়ে না, আজকে অনেক বেলায় উঠেছি, সকালে উঠিনি, অন্যদিন অনেক সকালে উঠি, আজকে অনেক বেলা হয়ে গেছে, মানে ইচ্ছে করেই বেলাতে উঠেছি, 8টার সময় উঠেছি। আর এই যে আমার বর দেখো কী করছে, এখন বাজারে যাবে, ও আমন্ড বাদামগুলো ছাড়াচ্ছে, আর এখন আমি খাবো। আমন্ড বাদাম খেয়ে দিয়ে চান করতে যাবো, চান টান করে পুজো টুজো দেবো, দিয়ে তারপরে আজকে কি হবে সারাদিন না হবে সমস্ত কিছুই তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো, একদম স্কিপ করবে না ভিডিওটা, ঠিক আছে? এই দেখো আমার বড় আমাকে আমন্ড বাদাম দিল, তো এখন আমি খাবো। তো চলো খেয়ে নেই, পরে আবার তোমাদের সামনে আসবো। তো বন্ধুরা দেখো আমি চান টান করে চলে এসেছি, আমার চান টান হয়ে গেছে। আর আমি আজকে এই নাইটিটা পরলাম চান টান করে। আর এখন আমি পুজো করবো, তার আগে একটা জিনিস তোমাদেরকে দেখাই। এই দেখো, এই যে কানেরটা, এই কানেরটা আমাকে আমার বর সেই দিন ওই নালিকুল মেলা থেকে কিনে দিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকে আমি ভাবছি কানেরটা পরবো, ওই সোনা কানেরগুলো খুলে এই কানেরটা পরবো। তো কানেরগুলো পরি, পরে এবার আমি পুজো করি। অনেক দেরি হয়ে যাচ্ছে, 9:30 বেজে গেছে কিন্তু। তো চলো তো বন্ধুরা, সকাল সকাল আমার পুজোও দেওয়া হয়ে গেছে। এই যে আমার গপুকে আজকে নতুন জামা পরিয়েছি, গপু সোনার মায়ের বার্থডে আজকে। আর দেখো সব ঠাকুরকে ভালো করে পুজো দিয়ে দিয়েছি। বাজার করে নিয়ে এলো সকালবেলা, কি কি নিয়ে এলো দেখি। ওই দেখো আমার জন্য দুটো ডাব নিয়ে আসছে, এই যে বের করি তারও ডাবগুলো। আর এখানে দেখো যে সবজি নিয়ে আসছে, আর এটা আমার কি খাবার নিয়ে আসছে যেন জানি না, এটা কিছু একটা খাবার, গরম গরম খাবার নিয়ে আসছে। আর ওটা কি গন্ধ বেরোচ্ছে, আমুল দুধ নিয়ে এসছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করি। সকাল গরম গরম কচুরি অনেকদিন পরে খাবো। আমার বর কচুরি নিয়ে আসছে, আর এখানে এই যে তরকারি নিয়ে আসছে। এখন আমরা খাবো দুজন মিলে। খুব খিদেও পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি, শুধু এই বাদাম কটা খেয়েছি। তো চলো এবার গরম গরম কচুরিগুলো খেয়ে নিই। Birthday special menu সকাল থেকে শুরু আজকে, তাই তা? হ্যাঁ, চলো খাওয়া দাওয়া করে নেই এখন। এই দেখো বন্ধুরা, এখন রান্না বান্নার আয়োজন করা হবে। এই যে সব কিছু নিয়ে বসেছি সামনে। এই যে এখন আমি পায়েস বানাবো, আর এখানে মটর বলছি সরি, এখানে কাবলি ছোলাগুলো সেদ্ধ করতে দিয়েছি। আর এটা যে পনির আছে, আজকে চানা পনির বানাবো ভাবছি, আর বানাবো হলো ফ্রাইড রাইস। এই যে চাল টাল সব কিছু আনা হয়েছে। আর ওখানে ওই যে দেখো বিনস মটরশুঁটিগুলো ছোলানো হচ্ছে, কাটা হচ্ছে। আর আমি এদিকে তো কালকেই সব এগুলো কেটে রেখে দিয়েছি। এখানে গাজর, ফুলকপি সব কাটা আছে, কেটে রেখে দিয়েছি। তো চলো এবার রান্না বান্না করি, তারপর তোমাদের সামনে আবার আসবো। এই দেখো বন্ধুরা, এই যে আমার পায়েস হয়েই গেছে মোটামুটি। এই যে পায়েস রান্না হয়ে গেছে। আর এই পাশে বসিয়েছি রাইসটা। এই দেখো যে রাইসটাও হচ্ছে। আর এখানে তো এই ছোলাগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে সমস্ত কিছু কেটে দেখো রেডি করা হয়েছে। আর হবে বেগুনি, এই যে বেগুনির জন্য বেগুনগুলো কেটে রেডি করা হয়েছে, এই যে মশলাও করা হয়েছে। এই দেখো বন্ধুরা, এখানে এই যে রাইসের জন্য দেখো গাজর ভাজতে বসিয়েছি। আর এখানে বিনস, মটরশুঁটি, তারপর ফুলকপি ভাজা হয়ে গেছে। আর এদিকে পনিরটাও ভেজে আমি দেখো জলে ডুবিয়ে রেখে দিয়েছি যাতে পনিরটা নরম থাকে। আর এখানে যে কিশমিশ, কাজু এগুলো সব রেখে দিয়েছি। আর এই যে দেখো চানাটাও সেদ্ধ হয়ে গেছে তো। আর এদিকে যে রাইসগুলো দেখো ঠান্ডা করতে দিয়েছি, এখানে সব থালায় থালায় বেড়ে। তো এখন এই যে আমি রান্না করছি।
বন্ধুরা, এখন কিন্তু আমি রাইসটা রান্না করছি। দেখো এই যে রাইসটা এখন হচ্ছে, আমার কড়াটা না বড্ড ছোট হয়ে গেছে।
এখন দেখো বন্ধুরা বানাচ্ছি বেগুনি। এই যে এখানে কতগুলো ভেজে রেখেছি, আর এখানে এই যে বানানো হচ্ছে বেগুনি। আর লাস্টে হবে আমাদের তরকারি। আমার বরকে বলছে পেঁয়াজ কেটে দিতে, এই যে আমার বর পেঁয়াজ কেটে দিচ্ছে। বর কি দিয়ে ডাব কাটছে, মানে ডাবটার ভেতরে সর হয়ে গেছে, নারকেল নারকেল হয়ে গেছে। এবার আমার বর দেখো ওই বাটালি দিয়ে কাটছে। আমার বরের বুদ্ধি। আমাদের ঘরে এইখানে তো দা বা কাটারি কিছু নেই যে কাটবে, এর জন্য ওটা দিয়ে কাটছে। এটা ভেঙে যাবে কিন্তু। এই যে কি সুন্দর মোটা মোটা সর হয়ে গেছে পুরো। চলো খাবো এখন আমরা দুজন মিলে, তুমি একটা আমি একটা, হ্যাঁ দুজনে দুটো।
এই দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে কে এসেছে? আজকে এসেছে রাজা। সবাই তো তোমরা চেনো রাজাকে। এই দেখো কতদিন পরে এলো আজকে।
হ্যালো জান,
এই দেখো, ওই দেখো জান জান করছে।
নিকা আছে এখানে।
বন্ধুরা, এই হচ্ছে আজকের আমার বার্থডে স্পেশাল মেনু। এখানে কিন্তু ফ্রাইড রাইস, বেগুনি, চানা পনির, স্যালাড, পায়েস আর মিষ্টি রয়েছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো চানা পনিরটা কি টেস্টি হয়েছিল, দারুণ হয়েছিল খেতে, আর কালারটাও দারুণ এসেছে। আর ওইদিকে ওরা সবাই খেতে বসে গেছে। খেতে না পারলেও খেতে হবে।
বলে বলে কি করে খেয়েছি।
তোমাকে দেখাইনি, আমি শুধু আমার খাবারটা তুলছি। দেখ দরজাটা খোলাই ছিল, ও এই ধাক্কা দিল আরো লেগে গেল।
বন্ধ করে রাখবি।
এই দেখো বন্ধুরা, আমার বর এসছে এখন।
আমি তো জ্যাকেট নাও, জ্যাকেট পরো।
সন্ধ্যাবেলা, এই সন্ধ্যাবেলায় তোমাদের সামনে এলাম। বর ওই যে গেছিলো নালিকুলে, নালিকুল থেকে এলো, ওর জ্যাকেটে চেন ছিঁড়ে গেছিলো, চেন ঠিক করে নিয়ে এলো। আর কি এনেছে?
জ্যাকেট আর কি আনবো?
একটা আমি প্যাকেট দেখতে পাচ্ছি জ্যাকেটের পেছনে। এটা কিসের প্যাকেট? হ্যাঁ, কিসের প্যাকেট বলো না। জ্যাকেটের পেছনে দেখো একটা প্যাকেট দেখা যাচ্ছে, দেখি কি এনেছো, বের করো।
2 লাখ টাকা লেগেছে, এই 2 লাখ বলছি, 2 কোটি টাকা লেগেছে, ওই জন্য প্যাকেটে করে এনেছি।
দেখো না, বের করো প্লিজ, বের করো, বের করো প্লিজ, বের করো।
এটা কি? এই আঙুল লেগে যাচ্ছে। কি আছে দেখি না
ওয়ান জিনিস থেকে কিছু এনেছে, ছোট্ট খাট্ট গিফট। কারণ এবছর আমার বার্থডে তেমনভাবে সেলিব্রেট করা হবে না। ও চকলেট এনেছে, thank you.
Happy birthday Popu.
কারণ এবছর আমার বার্থডে সেইভাবে সেলিব্রেট হবে না, আর আমারও এবার শরীর ঠিক নেই, যার জন্য ছোট্ট খাট্ট আমাদের একটা আর কি Birthday celebration হবে। কি নিয়ে এসছে আমার জিনিস থেকে? দুপুরে খেয়েছি, এখন ঢেকে উঠছে।
ওই জন্য বললাম তাড়াতাড়ি খেয়ে নাও, দেরি করে খেলেই না এই বাড়িতে থাকলে এই কেসটা হয় না, কাজ বাজ করলে
ও বাবা, পেস্ট্রি নিয়ে এসছে।
লেবড়ে গেছি রে।
তাহলে এটা একটু ক্যান্ডেল আনলে না, একটা মোমবাতি?
এই কি
হ্যাঁ, তাহলে তো ভালো হতো, তো মোমবাতি আনতে। হ্যাঁ, পড়ে যাবে নিচে, পাগল।
বন্ধুরা, আজকে তো আমার কেক কাটার কোনো প্ল্যানিংই ছিল না, কিন্তু হঠাৎ করে দেখি আমার স্টুডেন্ট আর ওর মা, মানে আমার বান্ধবী, ওরা দুজন চলে এসছে সন্ধেবেলায় কেক হাতে নিয়ে। এবার নাকি আমাকে কেক কাটতে হবে। তারপর এই যে ওরা কেক এনেছে, এবার কেকটা খুলছে আর আমাকে বললো একটু রেডি হতে, তার জন্য এই যে আমি এখন একটু রেডি হচ্ছি। আর এই যে ওরা দেখো কেক টেক সব কিছু রেডি করছে। বন্ধুরা, কেকটা কিন্তু দারুণ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখো কেকের মধ্যে ম্যাম বলে লেখা আছে। আজকের এই যে কেকটা, এটা হচ্ছে আমার প্রাপ্তি জন্মদিনের। তো যাই হোক, আমার স্টুডেন্টের ভালোবাসা পেলাম আজকে, এটাই আমার কাছে অনেক বড় একটা gift.
Happy birthday to you, happy birthday.
To you, happy birthday to you, happy birthday to you Nita. তুমি বলো,
বলো হ্যাপি বার্থডে ম্যাম বলো।
বলো happy birthday to you, happy birthday to you, happy birthday to you ma'am, happy birthday to you. হাততালি দাও। পাচ্ছে না।
মামা, আমার যখন বার্থডে ছিল এইগুলো খেয়ে নিচ্ছিলাম কপ কপ করে।
হ্যাঁ।
বন্ধুরা, কেক কাটার পরে কিন্তু আজকে আমাদের ফুচকা পার্টি হবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানিও। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।